প্রিয় ভিউয়ার্স, আমরা এখন হাস এখন আছি স্টাফ কোয়ার্টারের মধ্যের রাস্তায়।
করই
এখানে একটি ব্যাটারি চোর হাতে নাতে জনতা ধরে ফেলেছে এবং তিনি
ব্যাটারি চালিত রিক্সা।
দুইটি ব্যাটারি চালিত রিক্সা চুরি করে নিয়ে এখানে এসে সেই রিক্সার ব্যাটারি চুরি ব্যাটারি খুলতেছিল। এই ব্যাটারি খোলার পরে তারপরে একটি ট্রাক, সেই ট্রাকের ব্যাটারি খোলারত অবস্থায় এখানে ট্রাকের বস্তা ভরা শুরু করেছে। তখন এই ট্রাকের মালিক হানিফ এবং আব্দুল মালেক, এরা দুইজন মিলে তাকে হাতে নাতে ধরে ফেলেছে। আর এই হচ্ছে চোর, তার বাসা হচ্ছে ডিকিবি রোড। তোর নাম কি জানি গেলি? তার নাম হচ্ছে সুমন, তার মায়ের নাম হচ্ছে লাইলি, তার বাবার নাম হচ্ছে কি? তোর বাপের নাম কি? হ্যাঁ, তা তুই কতগুলাই চুরি করছে যাবত?
এই প্রথম
এই প্রথম। তাই এই দুইটা রিক্সা হাসপাতাল দিয়ে কি,
মিথ্যা কথা বলিস না,
না, একটা একটা হলো আমার ভাড়া চালাই,
আচ্ছা হাসপাতাল দিয়ে কিভাবে নিয়ে আসলি?
ওরা ডাইরেক্ট করা
ডাইরেক্ট করা। তা তোর গাড়ি আসলে ওই ওই তুই যেটা আইছো
গেছে।
জোরে বলো, জোরে বলো।
ট্রিপ লই যাইয়া, হ্যাঁ ট্রিপ লইয়া
এবার ওইটা আমি রাইখে ওইটা নিয়ে এসেছি
ওইটা লইয়া আবার এইটা লইয়া আইছো, সেইবার যাইয়া আবার ওইটা লইয়া আইছো, আইন এই ব্যাটারি খুলছো। এই ব্যাটারির দাম কত?
বারো তেরো হাজার।
বারো তেরো হাজার টাকা।
আরো বেশি, আঠাশ হাজার টাকা।
এরকম কতগুলো বেচছো?
এই এই জীবন না করি না, কিন্তু ফার্স্ট ধরা খাইছি
একটাই। এই ফার্স্টেই ধরা খাইছো, জীবনে প্রথম চুরি করে ধরা খাইছো।
এই জীবনে প্রথম।
তা তুই হাসপাতাল দিয়ে আইলি, আইয়া তোর ওইটা চুরি করলি, তারপর তুই আবার এই ট্রাকের ব্যাটারিটা ধরলি কে কদি?
কে রাখেন না, ওইটাই খুলছে, ওইটা কি না না, ওটা ওই ওই গাড়ি দিয়ে
তাই ওটা খুললি, তুমি যে ট্রাকের ওই খুলছো, বস্তায় ভরছো। এই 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 দেখেন চোর, এই বরগুনার যে গরিবদের ব্যাটারি চুরি করে, এখন সে শিকালে পায়ে শিকাল দিয়ে তার এলাকাবাসী বেঁধে রেখেছেন।
বলো যে আমার লাভ লস নাই, আমার জীবনটাই লস, লাইফটাই লস।
আমি ইতিমধ্যেই পুলিশকে খবর দিয়েছি, তাদের এলাকার কাউন্সিলরকে জানিয়েছি।
পুলিশে ধরে
আপনারা যারা এই মুহূর্তে দেখতেছেন, আমি আপনাদের দেখাচ্ছি, এই যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা ব্যাটারি খুলতেছিল। আর এই যে দুইটা রিক্সা দেখেন, চোরাই রিক্সা, এই এইটা হাসপাতাল থেকে এই দেখেন, এই হাস এই খুলতেছিল, এই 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 ভেঙ্গে এইটা হাসপাতাল থেকে নিয়ে আসছে সে। আর এই যে দেখেন একটা এই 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 রিক্সার এই ব্যাটারি, এই চুরি করা ব্যাটারি, এই দেখেন আহ ছুটাইয়া তার তার খুলে ফেলেছিল।
এটা চুরি করা ওই যে এই বেটারি তার টান দিয়ে ছুটা ছুটে ফেলছে আর কি।
এই অবস্থার মধ্যে আছে। পুলিশ ইতিমধ্যেই এসে পড়েছে, তুমুল হারে বৃষ্টি চলছে। আর এই হচ্ছে আপনাদের চোর। আসলে বৃষ্টির মধ্যে এই মালিক সরো। আচ্ছা, তোমার বাসা কোথায়? কোরপসুলি থাও কই?
জোরে বলো, জোরে বলো।
ওইনি থাও, সরকারি জায়গায়।
না, আমার আম্মা থাকে হ্যাঁ নিজস্ব জায়গা আমি নিজে খাই।
তোর মাইয়ে পোলা আছে আর বউ আছে?
একসঙ্গে না বউ গেছে
বউ গেছে, এই কেন নিয়ে গেছ? ইয়ে বা খাও গাঁজা, হ্যাঁ খালি চুরি।
না, কোনো নেশা নেশা করি না, নেশা করি না, চুরি করে হয় এই ফাঁস, এই এই জীবনে ফাঁস করছি, এই জীবনে প্রথম, এই জীবনে প্রথম।
এই চোরেরা সাধারণত এভাবেই বলে থাকে তাদের জীবনের প্রথম। যারা
কাকু
নিকাহ এবং বিবাহ করে তারা বলে এই প্রথম বিয়া প্রথমই। এই দেখেন আপনারা চোরে দেখে রাখেন,
কাকু না না, আগে পিছিয়ে যদি করতাম তাই একদিন হলেও করতাম।
এখানে এই সহ সব দ্রুত হয়েছে। এই এই আব্দুল মালেক এদিকে আসো। এই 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 ওই আব্দুল মালেক, সে আপনার এই চোর। আর এই যে এই কিভাবে ধরলি গলদি ভাই, এদিকে আসো, কিভাবে ধরছো আসো। এই
ভাই আর ইজ্জতটা নষ্ট করে না কিন্তু ইজ্জতটা ভাই ফেলে আমার
ইজ্জত নষ্ট করতে হয় মানে।
আরে চোরের আবার আছে ইজ্জত?
হ্যাঁ এই আরে দেখতেছে
ভাই আমি জীবন শোন না ভাই, ভাই আমি জীবন শোন না ভাই, তোরা মারিয়ে না করে কিন্তু আসছে তোরা, আমি জীবন শোন না ভাই।
আরে চোরের কোনো ধর্ম আছে বেটা? কি করতে আইছিস তুই? তুই তো আর একটা সংসার ধ্বংস করতে আইছিস, তুই তো চুরি করতে নাই।
তুমি যার ব্যাটারি নিতে আছো এই বেটা তো অনাথই বলছি নাকি এই বেটা তো
এইসব গরিবের।
একটা রিক্সা চুরি করলে
এই হচ্ছে ট্রাক মালিক।
আমার স্বপ্নে
এই হানিফা, তুই কি লড়ান দেশ পার, তারপর কি হয়েছে কদি দৌড় দেশ পর দর্শক নন ভাইয়া।
আমার লাগে মিলে
বাঙাই কর,
না না
হ্যাঁ এই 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 পূর্ব পরিকল্পিত এই চোর, এই দেখেন,
ব্যাটারি সারা জীবনের জন্য এক সঞ্চয়।
এই এরা গরিবের ব্যাটারি চুরি করে।
এটা ফুল প্যানেল আছে।
এরা এদের একটা এরা সংঘবদ্ধ চক্র। আমরা এই কাউন্সিলরের সাথে কথা বলেছি। আসলে এখানে জনধুলাই হতে পারে বা পরিস্থিতি বিরূপ হতে পারে, এই জন্য আমরা পুলিশের কাছে কল করেছি। আমরা এখন পুলিশের কাছে হস্তান্তর করব। এই আপনারা দেখেন, এই
কারা কারা চেনে জিগান যে কমেন্ট করেন।
এই পা বেঁধে রাখা হয়েছে এখন। এই তার মায়ের নাম হচ্ছে লাইলি। ছেলে পরে কিতে
ছয় বছর
পোলার বয়স ছয় বছর, বউ থুয়ে গেছে, খুব গুণী মানুষ।
এই আগেও চুরি করে ধরা খাইছে, এর জন্য বউ চলে গেছে।
কথা কম বলো।
হ্যাঁ হ্যাঁ কি কইছে তুই?
আল্লাহর ফালা তোরে যে পিটামু, তুই আবার গরম দেখাও।
তুই কথা। এই এখন চোর,
আমি চুরি করছি আগে তুমি জানো?
হ জানি, তোর বউ গেছে নাইলে।
এই চোরে, এই দেখেন এখন চোর, সে নিজেও
তুই যদি সৎ তুই যদি সৎ পথে ইনকাম করতি
আমার আমার অর্থ নাই সম্পদ নাই লেগে আর মায় হারে নিয়ে ঢাকা পাঠাইতেছে। এখন তুমি আমার কি শুনবা? তুমি আমার কষ্টের কথা কি বলবা? তুমি খাওয়া কথা বললো না।
তো এর জন্য চুরি করবা?
এই
এই জন্য মনে করো আজকে আমি একজনে ফিরতে আনবে পাঁচ হাজার টাকা করে আমার তাহলে এই লেগে অভাবে বাইরে হচ্ছে। মানুষের দুর্বল ভাবিয়া কি করো না তোমরা?
এই চোরের মার বড় গলা দেখেন, এই এই প্রমাণ দেখেন। এই
মানে প্রথমবার ভুল করছে এই রোডে I.
এটা হচ্ছে Virgin চোর, জীবনে প্রথমবার চুরি করেছে। আসলে আমি এই লাইভে অভ্যস্ত না, তারপরও আপনাদেরকে ই করে রাখলাম। আপনারা যদি আছেন আপনারা বুঝতে পারবেন কার কার রিক্সা গেছে বা কারা চুরি করছে। হাসপাতাল থেকে রিক্সা দুইটা এখানে চুরি করে নিয়ে আসা হয়েছে।
আমি ঠিক আছে জীবনে এগুলো করতে।